হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি হলো এখন আছি আমার মার বাসায়। দেখেন আমরা সবাই মিলে বসছি একসাথে। আর এই যে শিরিন আপা আসছে। শিরিন আপা হইলো কয় মাস পরে আসলেন আপা? দুই মাস পরে। দুই মাস পরে হলো আবার আসছে দুলা ভাইরে নিয়ে। আর এবার হচ্ছে দুলা ভাইয়ের সাথে আমার প্রথমবার দেখা হয়েছে, খুব মজা করলাম।
আবার আসবো ডিসেম্বরে।
আর এখন হচ্ছে আমরা একটা মজার খাবার খাবো। এই যে এখানে হইলো আমরা, আর এইখানে আছে হইলো শুকনা মরিচ আর লবণ, এই দুইটা মিক্স বাটছে আমার ভাবি। আর আমার খাওয়ার জন্য পরানটা ছিটে যাইতেছিল, এই কারণে হইলো এটা মা হইলো আনাইছে সবুজ রে দিয়া।
হে বাবা,
কি রে খাবি না? আয় আয়, এই জায়গায়, এই জায়গায়।
সবুজে জাল তা আবার খাইবো না, এটা আবার ভাবা যায়?
একটু ঝাল জিনিস বেশি পছন্দ, রান্না করলে উপায় নেই।
আমাকে ব্যাপারী বংশের যত মাইয়া পোলা আছে সবার ঝাল পছন্দ, সবার। ওটা কাছাকাছি রাহাই ভালো মনে হয় না, আমরাই কিছু হইব।
আমার মনে হয়
পেট ব্যথা করার লাগা
হ্যাঁ
সুন্দর করে বসো।
আমার পোলাটা এবার সারিতে করে আবার পোলা না সহ্য করবো না।
না কে আছে না,
বল সমস্যা।
আছে না, কাটতে দিন। দেখেন আমার সাথে সাথে ওদেরও জিহ্বায় জল এসে গেছে।
সব জিনিস দেখলে জ্বালা জিহ্বায় জল আসে এমন কোনো নারী না, পুরুষ তো দূরে থাক।
লবণটা মানে কম হয়েছে।
তো এই যে আমাদের সারাফত হলো পড়াশোনা করতেছে, গুড বয়, খুবই লক্ষ্মী একটা ছেলে। তো ওর হচ্ছে পড়াশোনা শেষ হলে দেন আমাদের সাথে যাইয়া খাবে, সেজন্য আমি রেখে দিছি সারাফতের জন্য আলাদা করে, একদম আলাদা করে রেখে দিছি। এটা সারাফতের আমি একা মাইখা দিব, অনেক মজা করে সারাফত খাবে। তো এখানে হচ্ছে সারাফত বানান করা শিখতেছে। বানান করা ম্যাডাম
ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত এমনি শিখতেছে,
এটা তো পারেই, তাহলে বানান শিখাইবেন না? ও তো ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত পারে, আমার এই পর্যন্ত তিনবার শোনাইছে। আপনি ওরা বানান করা শিখান, ও এন ওয়ান,
বানানো শিখাইতেছে।
এটা দেখে দেখে বানান করে
বানান লিখতে পারে টোয়েন্টি টোয়েন্টি পর্যন্ত পারে না, থার্টি পর্যন্ত পারে।
কি
বানান পারে টোয়েন্টি পর্যন্ত।
তাই না?
কোন কোনটি
যাক,
পড়ো ওয়ান থেকে।
পড়া শেষ করো, তারপর আমরা একসাথে খাবো, ঠিক আছে সারাফত?
কত শেষ
হ্যাঁ শেষ হোক, একদম ম্যাডাম চলে যাবে, আমরা একসাথে খাবো।
এখন তো এখনই চলে যাবে।
ম্যাডাম আমরা খাইবেন? তো এই যে আমরা হলো সবাই মিলা হালিম খাইতে আসছি রাস্তার ধারে। এখানে একটা আমার বাটি, হ্যাঁ হ্যাঁ আমার ভাই কিন্তু।
সবই শেষ, খাওয়া শেষ, আপনাদের জন্য কিছুই নাই।
তো এখানে বসে খাইতে অনেক বেশি মজা লাগে, এই জন্য সবাই মিলা, আমি আছি, রিমু ভাবি আছে, আমার বোন আছে, আর হচ্ছে আমার ভাই। তো সবাই মিলা খাইতেছি, মজা লাগতেছে। আর এই জায়গার
তো এটা একজন স্পেশালি একটা মানুষের জন্য, ঠিক আছে? না থাক, এই পর্যন্ত থাক, কিছু বললাম না, ঝামেলা হয়ে যাবে।
এটা স্পেশাল একটা মানুষের লেগা, কিন্তু হ্যাঁ নাম কইতে পারতেছি না, কইলে ঝামেলা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার, আর এখানকার খাবারটা মোটামুটি ভালো, যদি মানে যাদের ফুটপাতের হালিম পছন্দ তারা এসে খাইতে পারেন। আমার তো স্পেশালি অনেক পছন্দ ফুটপাতের হালিম। দেখেন কি সুন্দর কালার, ইয়াম্মি। তোমারটা ওই দেখেন, ওরটা আরো বেশি ইয়াম্মি। আর ওরটা সাদা, ওটা কিছু নাই।
ওটা তো অতুলনীয়।
হ্যাঁ তো ও মা কি তাপ রে আগুনে। না আমি খাইতে আমার মানে ইয়ে হয় না আমার চার দিন ধরে।
বাচ্চা
তো ভাবি হচ্ছে মাংস রান্না করতেছে, মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখন হইলো আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্যই হচ্ছে এত রাত পর্যন্ত রয়ে গেছি, তা না হলে আর আগে চলে যেতাম আমি, কারণ এত রাত পর্যন্ত পরে যাইতে আপনাদের ভাইয়া থাকলে সমস্যা হয় না, বাট একা একা যাওয়াটা একটু অন্যরকম। আল্লাহ, তো এটার মধ্যে হচ্ছে বসাই দিব আমি পোলাও। তো আজকে হলো পোলাও মাংস এগুলো সব রান্না করতেছি, কারণ আমাদের বাসায় মেহমান আছে। ভাবি হচ্ছে এগুলো, এটা মানে ভর্তা না, ভাবি হলো লুইবা ভর্তা করবো, লুইবা ভর্তার জন্য ওখানে রাখছে।
হুম
চাইলটা ধুয়ে দিয়েন ভাবি। আর ইয়া পোলাও তো বেরেস্তা উঠাইবেন?
না না বেরোতে পারবো না।
আচ্ছা, আর কি পোলাও মাংস আর কি
আজকে কিছু নেই, ভর্তাই আর ওই ডিম করবো আর কি, বাঁচতে গেছি।
ডিমের কোরমা।
হ্যাঁ না করবো না, বাস্তা ওই যে পেঁয়াজ ডিম করতে হবে।
ও ও আচ্ছা, সেই হচ্ছে আজকের খাবার। মেহমান আসছে সেই জন্য আর কি রাত বেরাত কি আর করবে, দিনের বেলা হইলে হয়তো আরো অনেক বেশি আয়োজন হইতো। তো আমি এই যে পোলাও রান্না করছি, পোলাও রান্না হয়ে গেছে, বাট পোলাওতে লবণ দেই নাই। আর ভাবি হলো মাংস ভুনা ভুনা করতেছে, জিরা ফাঁকি দিছেন?
হ্যাঁ ওই যে দিলাম আমি বাবা খেলাম
হ্যাঁ দেখে মনে হইতেছে কালার হয়েছে, হ্যাঁ সুন্দর বোঝা যাইতেছে।
কালাবো না মতো হয়েছে না,
হুম, আর এটা নিবাই দিই, এটা আমার একটু বাড়িতে বেড়ে দেন, আমি জায়গা তাড়াতাড়ি, কাজ আছে অনেক।
কিন্তু লও আবার ডিম।
তো এই যে মা হইলো আমার জন্য পেঁপে আনছে, পেঁপেটা নিয়ে যাব। আর হইলো যে ওটার ভিতরে খাবার নিয়ে নিলাম, পোলাও মাংস এগুলো নিলাম। ভাবি বলতেছিল ডিম নিয়ে যেতে, ভাবলাম বললাম ডিম বাসায় আছে, কারণ আমার এমনিতে লেট হয়ে যেতেছে। আমি রেডি হয়ে গেছি আর কি।
তো বাসায় তো চলে আসছি রাতের বেলায়। তো আসার পরে হচ্ছে গিয়া আর রাতে তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, ওইভাবেই একটু মাংস খেয়ে ঘুমাই গেছিলাম আর কি। আজকে সারাদিন আপনাদের ভাইয়া হচ্ছে ঘুম থেকে উঠছে অনেক লেট করে। তো ওঠার পরে হচ্ছে আমার শাশুড়ি মা আসছিল, দুজন একসাথে পোলাও আর মাংস গরম করে দিছি, ওটা খাইছে। আর এখন হইলো আসরের আজান দিয়ে দিছি, কিছুক্ষণ পর মাগরিবের আজান দিয়ে দিবে। আর আমি হলো এখন মানে রান্না করছি, রান্না করি না অ্যাকচুয়ালি, সালাদ বানাইতেছি আর কি। আপনাদের ভাইয়া হচ্ছে সালাদ খাবে, দুই তিন দিন ধরে বলতেছে আমাকে যে একটু সালাদ করে দাও, সালাদ করে দাও। তা আমি বললাম যে আমি কাইটে দিই, তুমি তোমার মতন করে খাও, কিভাবে খাবা, কিভাবে কাইটে দিব বলো। পরে বললো যেভাবে কাইটে দাও, এই জন্য সেই জন্য হইলো বসলাম। আর আমি হলো আজকে ভাত খাবো টমেটোর ভর্তা দিয়া, যার জন্য এই যে এখানে টমেটো ই করে নিছি, ভাজা নিছি, প্লাস হচ্ছে শুকনো মরিচ ভাজা নিছি। এটা দিয়ে হচ্ছে আমি ভাত খাবো। আপনাদের ভাইয়া খাইছে, বাট আমার কিছুই খাওয়া হয়নি এখনো পর্যন্ত। এক হিসাবে গতকালকে দুপুরবেলা ভাত খাইছে, আর এই পর্যন্ত ভাত খাইনি। তো এইভাবে দিন যাচ্ছে। আর আজকে তো শাশুড়ি মার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, মানে এটা এটা ঘটবে আমি কখনোই আশা করিনি। শাশুড়ি মার জন্য অনেক বেশি খারাপ লাগতেছে, বাট এখন এই মুহূর্তে আমার কিছু করার নেই। করার থাকলে আমি অবশ্যই তার এই খারাপ লাগতে দিতাম না, কখনোই না। কারণ আমি মানে এই যে কষ্ট কি জিনিস সেটা আমি বুঝি। যদি আমার এখন বর্তমানে ক্ষমতা থাকতো আমি কখনোই তার এই কষ্টটা পাইতে দিতাম না। তো সবাই হচ্ছে দোয়া করেন আমার শাশুড়ি মার জন্য, সে যে বিপদে পড়ছে সেটা থেকে যেন সে উদ্ধার করতে পারে। দেখেন আপনাদের ভাইয়া খাইতেছে কত মজা করে। এই যে এই সালাদ আর হচ্ছে এই যে টমেটোর ভর্তা, এই দুইটা দিয়ে কত মজা করে খাইতেছে।
সালাদ
Thank you.
আপনাকে দেখা খাওয়াইতেছি না, অনেক আগে থেকে খাইতেছি।
এই প্রথম আপনাদের ভাইয়ার হাতের ভাত খেয়ে মজা পেলাম। টমেটো ভর্তাটা সেই হয়েছে না, বরাবরই সেই হয়। আর অনেকদিন পর এত তৃপ্তি করে ভাত খেলাম,
জোর ব্যয় করতেছে।
ঘামাই গেছে দেখেন আপনাদের আর ভাইয়া এই কি পরিমাণ ঘামছে।
জায়গা ভিতরে পুরোটা চেঞ্জ করতে হবে।
পুরোটা চেঞ্জ করবো কেমনে?
এই যে না।
এটার ভিতরে সার্কিট আছে, এটা খুললে ভিতরে সার্কিট আছে, সার্কিটটা সব চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়া যায় কি যাচ্ছে।
সালাদ নুডলস যেটা দিয়ে খাইয়া মানুষ হয়ে গেল।
তরকারিটা একটু গরম করে দাও।
হ্যাঁ
এটা নাও, এটা আবার ডাললে গেলায় পড়ে জায়গা, বাজা বেশি হয়ে গেছে গা। লবণের কথা বললাম, এটা ডাললে
তো আব্বু হলো অনেকদিন পর আমাদের বাসায় খাওয়া দাওয়া করতেছে।
এই দেখেন, এই দেখছেন গেরায় পড়ে যায়। এই যে কতগুলো পড়ছে। হুম,
আব্বু হলো অনেকদিন পর আমার বাসায় খাইতেছে।
হ্যাঁ, অনেকদিন পর শনিবারও তো খায় গেল না। একটা দুধ আছে, এটা জাল দিয়া দাও। এই যে এই পাশে এগুলো ফুটা হয়ে গেছে বুঝছো, এই যে আবার পানিটা বাইরে যাবে না।
কি করে?
তো আব্বুর জন্য হলো এই যে দেখেন, মানে এটুকু মনে হয় আব্বুর জন্যই আসছিল,
হ্যাঁ
ওনার শ্বশুরের জন্য উনি রেখে দিয়েছে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ খাও, সালাদটাও ঝাল বানাইছি, এবার মজা হয়েছে সালাদটা, শুকনা মরিচ দিয়ে বানাইছি। ওই যে ম্যাগি মশলা। তো শারমিন হলো তার শ্বশুরের লেগে আলাদা করে রাখিয়ে দিছিল, ওই যে লেঞ্জার যে মাংসটা দুপুরবেলা মায়াও খায় গেছে, আমিও একটু খাইছিলাম, আর এটুকু মনে হয় তোমার বাগে আছিল।
জাগো জাগো কিসমত আছে সবাই খাইছে।
তো সবারটা কম বেশ খায়া ফেলাইছে, কইতে পারবো না শারমিন যে আমি একলা খাইছি, সবারই নিয়ে খাইছে।
আমার সবাই নিয়ে করতে ভালোই লাগে।
সালাদটা একটু খাও দেখো। আমি হলো সালাদ আর হলো যে টমেটো দিয়েই খায়া ফেলাইছি। উফ, ওই যে দেখছেন, এটা এটা পুরানো স্বভাব শারমিনের, এটা হলো পুরানো স্বভাব, এই যে ঝাল খাওয়ার সময় যে একটা রিয়াকশন দেয় অভিনয়তা।
অভিনয় না, মানে মুখে দেওয়ার সাথে সাথে এই ঝালটা গলায় এসে পড়ে।
এটা তুমি এটা এটা তো তুমি কইলা, এটা তো আর তোমার ভালোবাসা মানুষগুলো দেখবে না বা বলবে না। এই শ্বশুরের সামনে কি কইলো, কে করলোটা কিরকম, বিষয়টা এরকম। কারণ এই রিয়াকশনটা যে হঠাৎ আইসা পড়ে এটা তো আর মানুষ বুঝবে না।
বুঝবো, যারা খায় এরা ঠিকই বোঝে না আপা।
যাক, সবাই সবার মতন করে খাক। হ্যাঁ, এই এই জিনিসটা আমার শাশুড়ি মারো, পানি খেতে যায় গলা আটকা যায়, পরে দেখে ছুড়াও আমাকে।
আর ঝাল তরকারি ঝাল না হলে মজা লাগে না, না ভর্তা ভর্তা খাই তো, ভর্তা খাই তো মানুষ।
মাঝে সাঝে এরকম ভর্তা টর্তা দিয়া ভাত খাইতে মজাই আলাদা। তো নাও ওই যে চাটা বহাও, আব্বুর লগে আমি একটু চা খাইতে পারবো।
শীতের মধ্যে
এই তো আর কয়টা মাস, আর তিনটা মাস না দুইটা মাস,
কি
দুই হাজার পঁচিশ শেষ হইতে
আর মাত্র তিন, আর এটা কি অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তিন মাস।
তিন মাস, ডিসেম্বরের ভিতরেই তো বাইরে জায়গা শাকসবজি।
হুম,
তো আপুরে যে লাইটটা দিলাম সেই লাইটটা হইলো আমাদের রান্নাঘরের, এই যে এই লাইটটা হলো গেছে গা।
দাও তো ইয়ারা কেচিটা।
কি আটা দিব, কেচিটা, এই নাও কেচিটা, কেচি কেচি, এই যে কেচি। তো এই লাইটটা যাওয়াতে এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার আছে। এবার দেখছো ওই লাইটটা থাকলে একটু উজ্জ্বল থাকে, তবে ছোটটা না, একটু বড় সাইজের টানতে হইব। আমাদের এই জায়গায় ওয়ান টাইম লাইট পাওয়া যায় একশো টাকা, ষাট টাকা না বা। এই পাশে আইলে ফাঁক ফাঁকা, ওই পাশে গেলে অন্ধকার। আচ্ছা আমি একটা ই করি, এই রুমে তো আমাদের দুইটা লাইট লাগে না, একটা খুললা অনেক দিয়ে দিই। হ্যাঁ এই এই লাইটটা দিলে কাজে দিব। এই যে এটা, এটা আমি দিতাম। তো ওই রুমের লাইটটা খুললা এই রুমে দিলাম, এই যে রান্নাঘরে। দেখেন তো আপনারা কোনো একটু ডিফারেন্ট ডিফারেন্ট পাননি না সেম টু সেম?
বসছে ওই টিউব লাইটে একটা এনে দিতে হইব ভাই। একটা টিউব লাইটের দাম হুম বারোশো টাকা। এই যে এই টিউব লাইটের দাম বারোশো টাকা। কিছু লাগবে আব্বু?
না, কিছু।